অনেক দিন আগের কথা, এক গ্রামে স্ত্রী, মা এবং এক ছেলেকে নিয়ে বাস করতেন এক গরিব কাঠুরিয়া। কাঠুরিয়াদের মাঝে মাঝে এমন অবস্থা হতো যে তার পরিবারে কেউ অসুস্থ হলে কোনো চিকিৎসা করার মতো অর্থ থাকতো না। একদিন কাঠুরিয়ার বুড়ো মা হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়েন। বাবা, আমার জন্য সামান্য হলেও কিছু ওষুধ নিয়ে এসো না, আমি যে আর সইতে পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে, এভাবে আর কতদিন?
হে আল্লাহ, এখন আমি কি করব? আমার কাছে তো একটা টাকাও নেই। কাঠ কেটে যা উপার্জন করি তা তো সংসারেই সব খরচ করে ফেলি। এখন মায়ের ওষুধ কিভাবে আনবো আল্লাহ? এখন আমি কি করব?
ওগো, এখন এসব কথা ভেবে কি হবে? আমাদের উচিত ছিল সংসারের খরচের মধ্য থেকেও কিছু টাকা জমিয়ে রাখা। আমি তো তোমাকে অনেক বলেছি, তুমি তো আমার কথা শুনতেই চাও না। সামান্য কিছু হলেও যদি জমিয়ে রাখতাম তাহলে আজ মায়ের অন্তত ওষুধ তো আনতে পারতাম।
তুমি ঠিকই বলেছো আলামিনের আম্মা। আমি প্রতিদিনের উপার্জনের টাকা প্রতিদিনই সংসারের কাজে ব্যয় করে ফেলি। এটা আমার একদমই উচিত নয়। সামান্য একটু হলেও একটু জমানো দরকার, কারণ সংসারে কখন কার বিপদ আসে বলা যায় না। এবার থেকে কাঠ বেচে যা টাকা পাবো সেখান থেকে সংসারের খরচ চালানোর পরও সামান্য কিছু হলেও আমি জমানোর চেষ্টা করব।
তা না হয় করবে, কিন্তু এখন কি হবে? মায়ের শরীর তো আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে। তুমি দেখো না গো, এখন কোনো ব্যবস্থা করতে পারো কিনা। সামান্য হলেও মায়ের জন্য একটু ওষুধ নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে তাই করতে হবে। আমি এখনই যাচ্ছি, দেখি যে করেই হোক মায়ের জন্য একটু ওষুধ আনার ব্যবস্থা আমাকে করতেই হবে।
এই বলে কাঠুরিয়া বাইরে চলে গেলেন আর কারো কাছ থেকে সামান্য কিছু টাকা ধার নিয়ে মায়ের জন্য ওষুধ নিয়ে আসলেন। এভাবে দু একদিন কাটার পর কাঠুরিয়ার মা সুস্থ হয়ে ওঠেন। কাঠুরিয়াও নিয়মিত বনে কাঠ কাটতে যায়। একদিন সকালে কাঠুরিয়া কাঠ কাটতে যাচ্ছিলেন।
আলামিনের আম্মা, আমি যাচ্ছি, তুমি মায়ের খেয়াল রেখো।
ঠিক আছে, সাবধানে যেও। আর আলামিনকে সাথে নিয়ে যাও। আলামিন, আলামিন, তাড়াতাড়ি এসো, তোমার বাবা চলে যাচ্ছে।
আসছি মা।
যাও বাবা, সাবধানে যেও কিন্তু। আর বাবা যা বলে তাই শোনো, দুষ্টুমি করো না।
আচ্ছা ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, চলো বাবা।
হ্যাঁ হ্যাঁ বাবা চল, তুই সাথে গেলে আমার একটু ভালোই হয়।
এই বলে আলামিন তার বাবা কাঠুরিয়ার সাথে কাঠ কাটতে চলে যায়। এভাবেই চলতে থাকে কাঠুরিয়ার দিন। একদিন বিকালে আলামিন এবং তার বন্ধুরা মাঠের একপাশে বসেছিল। আলামিন বাদে তার অন্যান্য বন্ধুরা সকলেই হাতে বাজি ফুটকা নিয়ে খেলছিল। আলামিন তাদেরকে বলল,
বন্ধু, আমাকে একটা বাজি ফাটাতে দিবি তোরা?
না, দেব না, এগুলো আমরা ফাটাবো। তুই টাকা দিলে তবেই তোকে ফাটাতে দেব।
তোরা তো জানিস বন্ধু, আমরা খুব গরিব, আমাদের টাকা পয়সার খুব অভাব। আমার বাবার আমাদের সংসার চালাতেই অনেক হিমশিম লেগে যায়। আমি টাকা কোথায় পাবো রে?
আলামিন, তুই সবসময় এমন ঢং করিস না তো। আমরা এগুলো টাকা দিয়ে কিনে এনেছি, বুঝেছিস? আমরা তোকে এগুলো ফাটাতে দেব না, এগুলো আমরাই ফাটাবো।
বন্ধুদের এমন কথা শুনে আলামিন মন খারাপ করে সেখান থেকে বাড়ি চলে যায়। কিছুক্ষণ পর তার বাবা কাঠ বিক্রি করে বাড়ি ফিরলেন।
আলামিনের মা, আলামিনের মা, এদিকে এসো তো।
কাঠুরিয়ার ডাক শুনে আলামিন ও আলামিনের মা ঘর থেকে বেরিয়ে আসে।
আপনি এসেছেন, আসুন, হাত মুখ দিয়ে ঘরে বসুন, আমি খাবার দিচ্ছি।
তা তো খাবই, আগে এই বাজারগুলো নাও। আর এই নাও, এখানে সামান্য কিছু টাকা রয়েছে, সাবধানে জমিয়ে রেখো। কিছুদিন আগে দেখেছো তো মা অসুস্থ হয়েছিল, আমার একটা টাকাও ছিল না। অন্যের কাছ থেকে ধার করে মায়ের জন্য ওষুধ কিনেছিলাম। তাই এখন থেকে সামান্য সামান্য করে কিছু টাকা জমানোর চেষ্টা করছি, যাতে পরিবারে কখনো কারো বিপদ হলে খরচ করতে পারি। খুব সাবধানে যত্ন করে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি সাবধানে রেখে দিচ্ছি।
এভাবে কাঠুরিয়া কাঠুরির স্ত্রীর হাতে টাকা দিচ্ছিলেন। এমন সময় আলামিন বলে উঠল,
আমাকে কিছু টাকা দাও বাবা, আমার বন্ধুরা প্রতিদিন স্কুলে টাকা নিয়ে যায়, আমি নিতে পারি না। এই টাকাগুলো তো তোমার সংসারের কাজে লাগছে না, এখান থেকে আমাকে কিছু টাকা দাও না। ওরা বড় লোক বাবা, ওদের টাকার কোনো অভাব নেই, তাই যখন যেখানে খুশি ওরা অনেক টাকা খরচ করতে পারে।
আমরা সিনেমা দেখতে যাব। আলামিন, তুই কি আমাদের সাথে যাবি?
সিনেমা দেখতে? হ্যাঁ, আমিও যাব, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই।
আরে ধুর, তুই কি বলিস না বলিস আল্লাহই ভালো জানে। তোর আব্বু কি তোকে এক টাকাও দেয় না?
না রে বন্ধু, সত্যি বলছি, আমার বাবা আমাকে এক টাকাও দেয় না।
এক টাকাও দেয় না? আলামিন, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি বন্ধু, বল তো দেখি। তোর বাবা মা যেহেতু তোকে এক টাকাও দেয় না, তাহলে তুই তোর বাবার থেকে টাকা চুরি করে নিবি। আমি তো আমার বাবার পকেট থেকে মাঝে মধ্যেই চুরি করি, আমার বাবা টেরই পায় না।
আরে এ কাজ তো আমিও করি মাঝে মধ্যে। কি রে আলামিন, তুই পারবি না?
হ্যাঁ পারবো, কিন্তু বাবার টাকা চুরি করা কি ঠিক হবে? আরে ধুর, যা হয় হবে। আমার বাবা মা তো কিছু টাকা জমিয়ে রাখে, ওগুলো তো সংসারের কাজে লাগে না। আমি সেখান থেকেই টাকা চুরি করলে আমার বাবা মা একটুও টের পাবে না।
আরে তাহলে তো কোনো চিন্তাই নেই, এবার নিশ্চিন্তে বাড়ি যাবি আর সুযোগ মতো কাজটা।
এরপর আলামিন ও তার বন্ধুরা যার যার ক্লাসে চলে যায়। স্কুল ছুটির পর আলামিন যখন বাড়িতে ফিরল তখন দেখল তার বাবা আজও তার মাকে কিছু টাকা জমার জন্য রেখে দিচ্ছে।
বাবা আজও মাকে টাকা দিচ্ছে জমিয়ে রাখার জন্য।
আমাকে দেখতে হবে মা টাকা কোথায় রাখে। আলামিনের আম্মা, এই নাও টাকাগুলো, প্রতিদিন যেখানে রাখো সেখানে জমিয়ে রাখো, এগুলো বিপদের সাথী। আমি একটু করিম চাচার বাড়ি থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই তুলে রাখছি।
সিনেমা দেখার কথা বললে বাবা আমাকে কখনোই টাকা দিবে না। মার কাছে একটু টাকাটা চেয়ে দেখি।
এই বলে আলামিন তার মায়ের কাছে কিছু টাকা চায়।
না বাবা, এমন বড়লোকি বিলাসিতা আমাদের করা একদমই উচিত হবে না। আমরা গরিব মানুষ, কোনোরকম তিন বেলা তিন মুঠো ডাল ভাত খেয়ে দিন পার করতে পারলেই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তুমি এরকম অনর্থক জেদ করো না বাবা। যাও কাপড় চোপড় পাল্টিয়ে খেতে আসো, আমি তোমাকে খেতে দেই।
এই বলে আলামিনের মা তার নিজের ঘরে যায় আর প্রতিদিনের মতো ঘরের কোনায় সাবধানে রাখা একটি কলসের মধ্যে টাকাগুলো রাখছিলেন। এদিকে আলামিন চুপি চুপি জানালা দিয়ে তার মাকে টাকাগুলো রাখতে দেখে ফেলে। পরের দিন আলামিন স্কুলে যায় না, সে বসে বসে অপেক্ষা করতে থাকে কখন তার মা রান্নাঘরে যাবেন। কিছুক্ষণ পর আলামিনের মা রান্নাঘরে চলে গেলেন আর আলামিন চুপি চুপি লুকিয়ে লুকিয়ে তার মায়ের ঘরে ঢুকে আর সেই লুকানো কলস থেকে জমানো টাকার মধ্য থেকে কিছু টাকা চুরি করে নেয়।
বন্ধু চল আমরা সিনেমা দেখতে যাই, আমার কাছেও এখন সিনেমা দেখার টাকা আছে, চল খুব মজা হবে রে।
এভাবেই চলতে থাকে দিনের পর দিন। কাঠেরিয়া কষ্ট করে পরিশ্রম করে একটু একটু করে টাকা জমিয়ে রাখে আর তার ছেলে আলামিন লুকিয়ে লুকিয়ে সেই টাকা চুরি করে তার বন্ধুদের সাথে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা আড্ডা মেরে খরচ করে ফেলে। একদিন কাঠুরিয়া বনে কাঠ কাটছিল, হঠাৎ তার পায়ে কুড়ালের কোপ লেগে যায়।
আহ, কে আছো? আমাকে সাহায্য করো, আমার পায়ে কুড়ালের কোপ লেগে গেছে। কে আছো ভাই? আমাকে সাহায্য করো, দয়া করে আমাকে সাহায্য করো ভাই, সাহায্য করো ভাই।
কাঠুরিয়ার চিৎকার শুনে আশেপাশের অন্যান্য কাঠুরিয়া দৌড়ে ছুটে আসে আর তার পা দিয়ে অনেক রক্ত ঝরছিল। এটা দেখে অন্যান্য কাঠুরিয়া আলামিনের বাবাকে ধরাধরি করে বাড়িতে পৌঁছে দেয়।
কি হয়েছে আলামিনের বাবা, আপনার পায়ে কি হয়েছে? কি করে হলো?
ভাবি, ভাইয়ের পায়ে কুড়ালের কোপ লেগে গেছে, অনেক রক্ত ঝরেছে, তাড়াতাড়ি ভাইকে হসপিটালে নিয়ে যান, তাহলে যে অনেক সমস্যা হতে পারে। আহ আহ, আলামিনের মা, ওরা ঠিকই বলেছে, তুমি আমাকে তাড়াতাড়ি হসপিটালে নেওয়ার ব্যবস্থা করো। আহ, আর ওই যে তোমার কাছে প্রতিদিন যে টাকা রেখেছিলাম ওই টাকাগুলো নিয়ে এসো, তাড়াতাড়ি আমাকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা করো।
ওগো, সর্বনাশ হয়ে গেছে। তুমি যে টাকা আমার কাছে জমানোর জন্য রেখেছিলে, আমি সেগুলো একটি কলসের মধ্যে লুকিয়ে জমিয়ে রেখেছিলাম, কিন্তু আজ তো সেখানে একটি টাকাও নেই। কি হলো? এ কেমন সর্বনাশ হলো আমাদের। আলামিনের বাবা, এখন কি হবে? কি করে আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাব?
আলামিনের মায়ের মুখে এমন কথা শুনে আলামিনের বাবা অবাক হয়ে যায়।
কি বলছো আলামিনের মা? আমার এতদিনের এত কষ্টের পরিশ্রমের টাকা চুরি হয়ে গেছে। আহ, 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 আহ। মা, দাদি, বাবা, মা, মা গো, ওই টাকা আমি চুরি করেছি মা। আমি লুকিয়ে লুকিয়ে প্রতিদিন সেই টাকা নিয়ে বন্ধুদের সাথে খরচ করেছি মা। আমার জন্যই আমার বাবার এমনটি হচ্ছে মা। বাবা ওঠো, বাবা উঠো। আল্লাহ, তুমি আমার বাবাকে সুস্থ করে দাও আল্লাহ। আমাকে তুমি মাফ করো, আমি ভুল করেছি মা, মা আমি ভুল করেছি।
তুমি জানো বাবা আলামিন, চুরির জন্য ইসলামে শাস্তি নির্ধারণ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা তার পবিত্র কুরআন মাজিদে সূরা মাইদার 38 নং আয়াতে বলেছেন, যে পুরুষ চুরি করে এবং যে নারী চুরি করে তাদের হাত কেটে দাও, তাদের কৃতকর্মের শাস্তি হিসেবে।
হে আল্লাহ, আমাকে তুমি মাফ করে দাও। আমার এই চুরি করা মোটেও ঠিক হয়নি। এখন আমাদের কত কষ্ট হচ্ছে, ঠিক মতো খেতেও পারছি না। বাবা অসুস্থ, বাবার জন্য ওষুধও আনতে পারছে না মা। আমার খুব ভুল হয়েছে। আমার বন্ধুরা ধনী ছিল, তাদের সাথে আমার মতো গরিবের পাল্লা দেওয়া একদমই উচিত হয়নি। আমাকে তুমি মাফ করে দাও আল্লাহ।